সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল, ঐতিহাসিক রায় ঘোষণা আপিল বিভাগে। বাংলাদেশের ইতিহাসে আরেকটি বড় মোড়। চোদ্দ বছর পর আবারও ফিরে এলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ত্রয়োদশ সংশোধনীকে বৈধ ঘোষণা করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছেন। দুই হাজার এগারো সালে যে ব্যবস্থা অগণতান্ত্রিক বলে বাতিল হয়েছিল, আজ সেই ব্যবস্থাকেই আবারও বৈধ ঘোষণা করলেন আপিল বিভাগের বিচারপতিরা। এই রায়ের রাজনৈতিক প্রতিক্রিয়া কী হবে? আসন্ন নির্বাচন কিভাবে প্রভাবিত হবে? আজ বৃহস্পতিবার সকাল নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতি পূর্ণাঙ্গ বেঞ্চ ঐতিহাসিক এই রায় ঘোষণা করেন। বেঞ্চের জন্য বিচারপতিরা ছিলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম এমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি ফারাহা মাহবুব। রায় ঘোষণার সময় আদালতের এজলাস কক্ষ আইনজীবী ও গণমাধ্যম কর্মীতে কানায় কানায় পূর্ণ ছিল। রায়ে বলা হয়, ত্রয়োদশ সংশোধনী বৈধ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সক্রিয়ভাবে সংবিধানে পুনর্বহাল। তবে ত্রয়োদশ সংশোধনী বৈধ। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে। সাত বিচারপতি সর্বসম্মতভাবে এই রায় দেন। এই মামলার শুনানি দীর্ঘ সময় ধরে চলে। শুনানি হয়েছে দুই, চার, পাঁচ, ছয়, এগারোই নভেম্বর, বাইশ, তেইশ, আঠাশ, উনত্রিশ অক্টোবর। এগারোই নভেম্বর শুনানি শেষ করে বিশে নভেম্বর রায়ের দিন ধার্য করা হয়। রিট ও শুনানিতে অংশ নেন দেশের শীর্ষ আইনজীবীরা। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় উনিশশো ছেষট্টি সালে। এর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটানব্বই সালে হাইকোর্টে রিট করা হয়। দুই হাজার চার সালে হাইকোর্ট এই ব্যবস্থাকে বৈধ ঘোষণা করেন। এর বিরুদ্ধে দুই হাজার পাঁচ সালে আপিল হয় এবং দুই হাজার এগারো সালের দশই মে আপিল বিভাগ সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা স্থায়ীভাবে তুলে দেওয়া হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর পাঁচই আগস্ট এই রায়ের পূর্ণ বিবেচনা চেয়ে আবেদন করেন ডক্টর বদিউল আলম মজুমদার। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেন রিভিট আবেদন করেন। এই সব আবেদন একত্রিত করেই আজকের রায় ঘোষণা করা হলো। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শুধু নির্বাচন পরিচালনার ব্যবস্থা নয়, বরং দেশের রাজনৈতিক দলগুলোর পারস্পরিক আস্থাহীনতা, স্বচ্ছতা সংকট এবং বিতর্কহীন নির্বাচনের আকাঙ্ক্ষার প্রতিফলন।
নিজেদের পক্ষগুলোর বক্তব্য, ক্ষমতাসীন দলের অধীনে নির্বাচন নিরপেক্ষ নয়, আর তত্ত্বাবধায়ক ব্যবস্থাই নির্বাচনী বিশ্বাসযোগ্যতার চাবিকাঠি। আজকের রায় বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন ব্যবস্থার ওপর গভীর রাজনৈতিক প্রভাব ফেলবে, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এখন সংবিধানে ফিরে এসেছে, কিন্তু বাস্তবায়ন শুরু হবে চতুর্দশ জাতীয় নির্বাচন থেকে। তার আগে অন্তর্বর্তী সরকারের অধীনে আসন্ন নির্বাচনের প্রস্তুতি কিভাবে গড়ে উঠবে এবং রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া কী হবে, এখন দেশের নজর সেই দিকেই। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।